এত রাগ করতে হয় না। ওরে বের করে দেব? ও তোমার বোনটি না?
এই চেরিরে বের করে দেবো? হ্যাঁ, এত হিংসা কেন তোমার মনে?
তুই হিংসা।
হ্যাঁ।
ও তোমার বোন না?
হ্যাঁ
ওর সাথে খেলা করবা।
না,
থাক, এত রাগ করতে হয় না।
ও ছোট মানুষ, ও দেখো তো ওই যে মন খারাপ করে বসে আছে।
থাকুক।
ও তোমার
এত রাগ তোমার?
থাক ময়না, এমন করতে হয় না। তুমি নতুন বেল্ট পরিছো?
এই তোমার মুখটা একটু দেখি।
এই,
না দেখাবে না, ও রাগ হইছে।
এটা ও ও থাকবে না। হ্যাঁ হ্যাঁ সিম্বা,
ও ছোট মানুষ কই যাবে?
না থাকবে না।
এটা তোমার বাসা? হ্যাঁ, তোমার বাসায় কেউ থাকতে পারবে না। সবাইকে বের করে দিবা? ওদের ওদের সবাইকে বের করে দিবা? আচ্ছা ঠিক আছে।
কই দেখি তোর মুখটা একটু দেখি।
এই তুই কথা বলিস না।
তুই মোটে কথা বললে হবে না।
ও আদর করিস ছোট্ট বিড়াল রে। হ্যাঁ
তোর ছোট বিড়ালও কই যাবে?
ও জানে, ও কই যাবে তা ও জানে।
এই
হ্যাঁ তাই তো।
তোমারে মই দেবো আমি, তো মই
এই হাত দিবি না। থাক মা, এত রাগ করতে হয় না। তুমি লক্ষ্মী বাচ্চা না?
হুম,
হ্যাঁ সিম্বা,
তুমি তো লক্ষ্মী বাবু।
দেখ একটু তাকা, মুখটা একটু দেখি।
এই না,
এই হাত দিবি না, খবরদার।
এই যে, ও বাবা,
একদম মোটে তুই মোটে কথা ওই তুই মোটে কথা কবি না।
থাক মা, এত রাগ করতে হয় না। আমি তো নেইনি, আমি বাবুরে নেইনি।
ওই বিড়ালটা অসুস্থ আর তুমি ওর সাথে রাগ দেখাচ্ছ, এরম করে কেউ?
অসুস্থ।
হ্যাঁ,
ওয়াও।
এমন করে না।
আর তোমার কথা মোটে আরো সহ্য হচ্ছে না। হ্যাঁ মা, মা নিয়ে আইছে, মা নিয়ে আইছে শরীরে।
থাক চুপ করো।
হ্যাঁ, তা মার সাথে আর কথা বলতে হবে না।
না থাক থাক,
এই হাত দিবি না।
হ্যাঁ
হ্যাঁ হাত দিচ্ছে তোমার গায়ে।
বাবা রে বাবা, কি বোঝে ও।
চেরিরে একটু নিয়ে আসে, দে ওর কাছে দেন, কি করে।
থাক চুপ করো।
এই না,
তুমি একটু চেরিরে আদর করবা না?
দেখো চেরি খাচ্ছে। চেরি তোমার প্লেটও নিয়ে নিছে, তোমার প্লেটটাও রাখিনি তোমার জন্য।
ও নিয়ে আসেন একটু চেরিরে।
হ্যাঁ তোমার প্লেটও নিয়ে নিছে।
এ এত রাগ, এত রাগ কেন? এত রাগ কেন? এত রাগ কেন? এত রাগ কেন?
আম্মু ও যদি আবার আমারে কামড় দেয়।
এত রাগ। তুই তো ভয় পাস। কই চেরি? এই যে চেরি, ওই শুরু হয়ে গেছে।
এমন করতে হয় না মা, ভালো মা ভালো, এমন করে না
ওরে বাবা রে,
এই না না না,
মা ভালো।
ওরে বাবা,
ছাড়িস না রে, ছাড়িস না।
থাক মা ভালো।
এই লেজ কোথায় বের করে দেবো সিম্বা?
তুমি আমার মা না? তুমি তো একটা সোনা বাচ্চা, একটা লক্ষ্মী বাচ্চা না তুমি? থাক, ওর দিকে দেখতে হবে না, ওর দিকে তাকায় না।
ওরে দেখলি ওরা করে,
আচ্ছা ঠিক আছে,
এরা ভয় পায়।
তোর এই রাগান্বিত।